আর হ্যাপি। এখানের বাসগুলো আসলে খালি থাকে সব। Sad? Are you sad? আজকে মেয়েদেরকে নিয়ে যাচ্ছি ঈদের শপিং করতে।
Judy's coming.
হ্যাঁ, জুথিও আসবে। গ্রিন স্ট্রিট যাচ্ছি। রুফি, আজকে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা, কোনোভাবেই উইন্টার যাচ্ছে না, সামার আসতেছে না, খুব এক বিপদে আছি। রাদিয়া, ও রাদিয়া হচ্ছে সামনে শুভর সাথে, আর রুফি মাম্মির সাথে। হ্যাপিও আছে। শুভ থাকাতে সুবিধা হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে বের হইতে।
Alizi.
আলিজেও আছে আম্মু।
<laughs>
রাধু মাম্মির সাথে বসে গেছে। বাস জার্নি খুবই পছন্দ করে। আর আমার মেয়ে এই যে একা একা বসবে অনেক দূরে। আর হ্যাপি। এখানের বাসগুলো আসলে খালি থাকে সবসময়। হ্যাঁ, you can open. আমাদের সবার মন খারাপ, শপিং করতে পারবো না, কারণ এসে দেখি জুথি বাসায় চলে গেছে। আলিজে, তোমারও মন খারাপ।
বলো আমি নেপি কিনে বাসায় চলে যাব।
এখন নেপি কিনে বাসায় চলে যাও, একটু খাওয়া দাওয়া করে আমরা ঘুরে টুরে বাসায় চলে যাব, কারণ আবার আসতে হবে। Alize, sad? Are you sad?
কথা বলবো না, বলবো না,
<laughs> তো স্মাইল দাও, স্মাইলি বেবি।
না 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 না, বলো না।
Hey, see? ওয়াটার খাও।
I already done.
আমরা আসছি খেতে, যেটা কাছে পাইছি সেটাতেই আসছি।
Judy?
জুথি চলে গেছে, আমরা শপিং করতে পারবো না।
We already did shopping.
খাবারও চলে আসছে। সবগুলোর কেএফসি খাওয়াইতে আনছি ডিনার। আর এই যে আমাদের বেবিটা উঠে গেছে,
Believe it.
Alize baby.
Mommy, what's that button? The white one.
তুমি খেয়েছো আম্মু? ভালো লাগে না, ভালো লাগে না, খুলে নাও আমাকে।
What's that button? The white one.
Shopping তো করতে পারলাম না, এখন বাসায় চলে যাচ্ছি। খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, বাচ্চারা অবশ্যই এনজয় করছে, তাই না? একটু হাঁটাও হয়ে গেছে।
কেমন লেগেছে রাদিয়া? Good? Good? Good or bad? Good.
The babies on the bus go.
Rippleside Cemetery.